আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. রওজাতুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসা রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং বার্ষিক জলসা, এই জলসাতে শরিক হয়ে আমরা যারা মজলিসে উপস্থিত হতে পেরেছি, আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
যদি মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে একটু পুরা করে বসলে ভালো হবে, একটু কষ্ট করে সামনে আগায় চলে আসি, আর যারা দাঁড়ায় আসি বসে যাই। দাঁড়ায়া বয়ান শুনতে তো নিজেদেরও কষ্ট হয়, বসে যাই মজলিসের মধ্যে। আলহামদুলিল্লাহ, আজকে সৌদি আরবে চাঁদ দেখা গেছে, কালকে সৌদি আরবে ঈদ, ঈদ না রমজান? তো সাধারণত আমাদের এখানে সৌদি আরবের একদিন পরেই রোজা বা ঈদ এগুলো হয়ে থাকে। এজন্য আমরা আশাবাদী হয়তোবা আগামী পরশু থেকে আমাদের রোজা এখানে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামীকালকে বেশি সম্ভব তারাবির নামাজ পড়তে হতে পারে আমাদের। এই জন্যে আমাদের সামনে এখন বড় একটা বিষয়, সেটা হলো রমজান করিম, পবিত্র রমজান মাস বিষয়ক কয়েকটা কথা আমরা বুঝবার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। রমজান মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার 2 মাস আগ থেকেই দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আমার হায়াতে বরকত দান করেন, রমজান মাস পাওয়ার তৌফিক আমাকে দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসের জন্যে দোয়া করতেন 2 মাস আগ থেকে, সেই মাস কত মহান মাস এবং কত বরকতপূর্ণ মাস, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মাধ্যমেই আমাদের কাছে পরিষ্কার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবান শাহরি, রমাজান শাহরুল্লাহ। শাবান হলো আমার মাস আর রমজান হলো আল্লাহ পাকের মাস।
সামনে যেহেতু আমাদের রমজান মাস, রমজান মাস আমরা কিভাবে কাটাবো তার জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান কিভাবে কাটাতেন এটা আমাদের কাছে পরিষ্কার হওয়া দরকার। তাহলে আমাদের আগ্রহ আসবে আমরা কিভাবে রমজান মাস কাটাবো, ঠিক কিনা? কথা শুনবেন তো ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাজান লাম ইয়াতি ফিরাশাহু হাত্তা ইয়ানসালিখা। হযরত আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজান মাস যখন এসে যেত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মাসের শুরু থেকে আর বিছানায় নিজের পিঠ লাগাইতেন না, হাত্তা ইয়ানসালিখা শাহর, পুরা রমজান মাস কেটে যাওয়া পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিছানায় ঘুমাইতেন না। তাহলে কি করতেন? আরেক হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বুখারী এবং মুসলিমের রেওয়ায়েত, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফি রমাজান মা লা ইয়াজতাহিদু ফি গায়রি রমাজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফে এত বেশি মুজাহাদা করতেন, সাধনা করতেন, আল্লাহ পাকের নৈকট্য লাভ এবং আল্লাহ পাককে সন্তুষ্ট রাখবার জন্যে, উম্মতের গুনাহ মাফির জন্যে, উম্মতের ঈমানের জন্যে, উম্মতকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নেওয়ার জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এত বেশি মুজাহাদা করতেন যে রমজান ছাড়া বাকি 11 মাস এত বেশি কষ্ট এবং মুজাহাদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। আরেক রেওয়ায়েতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইযা দাখালা রমাজান তাগাইয়ারা লাউনুহু ওয়া কাসুরা তাজাররুহু। রমজান যখন এসে যেত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের চেহারার রং বিবর্ণ হয়ে যেত। রমজান কত মহান মাস। রমজানের আগের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একত্রিত করে তাদেরকে রমজান সম্বন্ধে করণীয় বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান দিতেন।
হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, শাবানের শেষ দিন, রমজানের আগের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একত্রিত করে বললেন, হে আমার সাহাবা, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন, তোমাদের সামনে একটা মহান মাস সমাগত, একটা বরকতময় মাস তোমাদের সামনে চলে আসছে। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুন মিন আলফি শাহর, এই মাসে এমন একটি রাত আছে যেই রাতে ইবাদত করা হাজার মাস ইবাদত করার চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগেই সাহাবায়ে কেরামকে রমজান সম্বন্ধে করণীয় বর্জনীয় সমস্ত কিছুর দিক নির্দেশনা দিয়ে দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন রমজানের শেষ দশক চলে আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবস্থা এমন হয়ে যেত, সাদ্দা মিজারাহু ওয়া আহিয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। হযরত আয়েশা বলেন, যখন রমজানের 20 দিন কেটে যেত, শেষ দশকে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইবাদতের জন্যে নিজের কোমরে গামছা বেঁধে প্রস্তুত হয়ে যেতেন। আমরা যারা কঠিন পরিশ্রম করি, কঠিন কাজের জন্যে, পরিশ্রমের জন্যে প্রস্তুতি নিতে হয়, কোমরে গামছা বাঁধা এর অর্থ হলো সামনে যে কাজটা হবে এই কাজটা অনেক পরিশ্রমের দাবি রাখে, অনেক কষ্টসাধ্য কাজ, কষ্টের কাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশক এর জন্যে নিজের কোমরে গামছা বেঁধে ইবাদতের জন্যে উঠে পড়ে লাগতেন। আর সারা রাত আল্লাহ পাকের দরবারে জাগ্রত থেকে আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে, কান্নাকাটি করে, কিয়াম এবং তসবিহ, তাহলিল, তেলাওয়াতে কোরআন, আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্যে যা যা দরকার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ইবাদত করে কাটাইয়া দিতেন। শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ইবাদত করতেন না, ওয়াই কজা আহলাহু, হুজুর তার পরিবারের সদস্যদেরকেও সারা রাত ইবাদতের জন্যে শেষ দশকে নিজের সাথে সামিল করে নিতেন।
এই রোজা এত বড় ইবাদত। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, হুজুর জিহাদে যাব, যুদ্ধের ময়দানে যাব, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে শাহাদাতের মর্তবা দান করেন, আল্লাহ পাক যেন আমার জীবনকে আল্লাহ পাকের রাস্তায় কবুল করে নেন, আমাকে শহীদ হিসেবে কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। আবু উমামা বাহিলি বলেন, আমরা যুদ্ধে গেলাম, গনিমতের মাল পাইলাম, যুদ্ধে বিজয়ী হয়ে ফিরে আসলাম, কিন্তু শাহাদাত পাইলাম না। এইভাবে তিনবার হয়ে গেল। আমি রসুলকে বললাম, হুজুর আপনি শাহাদাতের জন্য দোয়া করেন, কিন্তু আমি তো শাহাদাত পাচ্ছি না, তাহলে আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা আমি করতে থাকবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলাইকা বিসাওম ফাইন্নাহু লা মিসলা লাহু। হে আবু উমামা, তুমি সব সময় রোজা রাখো, সব সময় রোজা রাখো, কারণ রোজা এমন একটা ইবাদত যে ইবাদতের তুলনা হয় না, এই ইবাদতের তুলনা হয় না। সাহাবায়ে কেরাম বলেন, এরপর থেকে আবু উমামার ঘরে কোনোদিন দিনের বেলায় চুলা জ্বলতে আমরা দেখিনি। সুবহানাল্লাহ। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন হুজুরের থেকে হেদায়েত পাইলেন যে রোজা রাখো, তুমি শাহাদাত চেয়েছিলে, ওই শাহাদাতের থেকে বড় মর্যাদাশীল ইবাদত হলো রোজা। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, ফাইন্না সাওমা লি ওয়া আনা আজজি বিহি, অন্য আয়াতে ওয়া আনা উজজা বিহি, রোজা একমাত্র আমার জন্যে, আমি নিজ হাতে কিয়ামতের ময়দানে রোজাদারকে বিনিময় আমি নিজ হাতে দিব। আর অন্য রেওয়ায়েতের অর্থ ধরলে আল্লাহ পাক বলেন, আমি রোজাদারের বিনিময় আমি আল্লাহ স্বয়ং নিজেই হয়ে যাব। যদি আল্লাহ বিনিময় হয়ে যান, আল্লাহ বিনিময় নিজ হাতে দেওয়ার ওয়াদা করেন, তাহলে ওই রোজাদার বান্দার কিয়ামতের ময়দানে বড় পেরেশানির সময়ে কোনো বিষয় তাকে পেরেশানি স্পর্শ করতে পারবে না। সে সমস্ত পেরেশানি থেকে মুক্ত থেকে আল্লাহ পাকের হাতে বিনিময় নিবে এবং বাবুর রাইয়ান দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সাহাবায়ে কেরাম বলেন যে আমরা আবু উমামা বাহিলিকে তার ঘরে কোনোদিন দিনের বেলায় রান্না করতে দেখিনি। হ্যাঁ, যদি কখনো মেহমান চলে আসতো, মেহমান চলে আসলে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে রান্না বান্না হইতো, নতুবা তার ঘরে কোনো রান্না বান্না হইতো না দিনের বেলায়। সব সময় উনি দিনের বেলায় রোজা রাখতেন, কারণ আল্লাহর নবী তাকে হেদায়েত দিয়েছেন, রোজা রাখো, রোজার মতো কোনো ইবাদত নাই। সেই রমজান আমাদের সামনে চলে আসছে। তো আমরা পাইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের সারা রাত, সারা মাস সারা রাত ইবাদত করতেন। আবার শেষ দশকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সদস্যদেরকে রাত্রি জাগরণ করে ইবাদত করার প্রতি উদ্বুদ্ধ করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে পাওয়া যায়, কানা ইউসাল্লি বিন্নাসি আল ইশা সুম্মা ইয়াদখুলু বাইতাহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশার নামাজ পড়ে জামাতের সাথে তারাবির পড়ে এরপরে ঘরে ঢুকতেন। ফালা ইয়াজালু ইউসাল্লি ইলাল ফজর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ফজর পর্যন্ত ইবাদতে কাটায় দিতেন রমজান মাস। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে পাওয়া যায়, কানা ইউহিল লাইলা কুল্লাহু। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সারা রাত জাগ্রত থেকে আল্লাহ পাকের ইবাদত করতেন। হযরত ওসমানের ব্যাপারে পাওয়া যায়, কানা ইউহিল লাইলা কুল্লাহু। হযরত ওসমান সারা রাত জাগ্রত থেকে আল্লাহ পাকের ইবাদত করতেন রমজান মাসে। এমনকি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে পাওয়া যায়, এক রাকাতে সম্পূর্ণ কোরআনে কারীম সূরা বাকারার শুরু থেকে সূরা নাসের শেষ পর্যন্ত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাতে সম্পূর্ণ কোরআনে কারীম খতম করেছেন রমজানের ভিতরে। সুবহানাল্লাহ। কারণ রমজান মাস হলো কোরআনে কারীমের মাস। সাহাবায়ে কেরামের মধ্যে দুইজন সাহাবী, হযরতে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ব্যাপারে পাওয়া যায়, কানা ইয়াখতিমুল কুরআনা ফিল লাইলাতিল ওয়াহিদা ফিল লাইলা কুল্লিহা ফির রাকাতিল ওয়াহিদা। হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান আসলে ওই রমজানের রাতে কোন রাতের এক রাকাতের মধ্যে কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ তেলাওয়াত করতেন এক রাকাতের মধ্যে। সুবহানাল্লাহ। আবার কখনো দেখা যেত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাররিরু আল আয়াতাল ওয়াহিদা ফিল লাইলি কুল্লিহি, সারা রাত এক আয়াত জপতে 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 সারা রাত কাটায় দিতেন।
সাহাবায়ে কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত উসমান, তামিমে দারি, শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী। ওনার ব্যাপারে পাওয়া যায় হিলিয়াতুল আউলিয়া আবু নুআইম ইসফাহানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, শাদ্দাদ বিন আউস এশা পড়ে ঘরে যাইতেন, শুইতেন বিছানায়, এপাশ ওপাশ করে আবার উঠে যেতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ লোকেরা আপনার ইবাদত করতেছে, আপনার প্রিয় বান্দারা আপনার ইবাদতে মগ্ন, আমি ঘুমে কাটাবো এটা হইতে পারে না। উনিও নামাজে দাঁড়িয়ে যেতেন। এইভাবে একেবারে সাহারি পর্যন্ত উনি নামাজের মধ্যে কাটাইয়া দিতেন। তাহলে সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের ইবাদতের নমুনা, সারা মাস সারা রাত জাগ্রত থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেছেন। সাহাবায়ে কেরামের বেশিরভাগ সাহাবায়ে কেরাম পাওয়া যায় সারা রাত জাগ্রত থেকে আল্লাহ পাকের ইবাদতে তারা মগ্ন থেকে সারা রাত কাটিয়েছেন। এবার যদি তাবেঈনদের জীবনীতে তাকাই, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তো পাওয়া যায় এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, এক দুই দিন নয়, এক দুই মাস নয়, একাধারে 40 বছর যাবত। কয় বছর? 40 বছর। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গনিয়াতুত তালিবিন নামক কিতাবে লিখেছেন, প্রায় 40 জন তাবিঈর জীবনে পাওয়া যায় যারা এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন 40 বছর যাবত। এইরকম তাবি পাওয়া যায় 40 জন। শুধু কি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, 40 জন তাবি পাওয়া যায়। এই 40 জন তাবির মধ্যে সাইয়্যিদুত তাবিঈন সাঈদ ইবনুল মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি একজন, যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের জামাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মেয়েকে বিয়ে দিলেন সাঈদ ইবনুল মুসাইয়াব রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহির কাছে। সে সাঈদ ইবনুল মুসাইয়াবকে হাজ্জাজ বিন ইউসুফ শহীদ করে দিল। দ্বীনের উপর অটল অবিচল থাকার কারণে হাজ্জাজ বিন ইউসুফ সাইয়্যিদুত তাবিঈন সাঈদ ইবনুল মুসাইয়াবকে শহীদ করে দিল। সেই সাঈদ ইবনুল মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি একাধারে 50 বছর এশার ওযু দিয়ে ফজর নামাজ আদায় করেছেন। হিলিয়াতুল আউলিয়া কিতাবে আবু নুআইম ইসফাহানী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন।
আমের শারাহবিল, আমের শাবি একজন মশহুর মুহাদ্দিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের ওস্তাদের ওস্তাদ, সেই আমেরে শাবি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে পাওয়া যায় ইনি দৈনিক রমজান তো বটেই, রমজানের বাহিরেও প্রতিদিন 1000 রাকাত নফল নামাজ আদায় করতেন। প্রতিদিন কত রাকাত নফল? 1000 রাকাত নফল। যদি এক রাকাতে 1 মিনিট আমরা ধরি, তাহলে 1000 রাকাত নফল নামাজ আদায় করার জন্যে 1000 মিনিটের প্রয়োজন। 1000 মিনিটে কমপক্ষে 16 ঘন্টা।